বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত দুই দশমিক একের বিশ নং সৃজনশীল। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা সঠিকভাবে খাতায় উঠাতে পারো। তো দেখো, আমি বিশ নং সৃজনশীলটা পড়ে শোনাচ্ছি এখন। কোনো আসল তিন বছরের সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা এবং পাঁচ বছরে সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি লিখো, ক নম্বরে বলছে। খ নম্বরে মুনাফার হার নির্ণয় করো। খ নম গ নম্বর, একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরের মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে। তো দেখো, আমি প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি এখন খাতায় বোর্ডে লিখছি। দেখো, ক নম্বর বিশের ক, প্রতীকগুলোর বর্ণনা। তাহলে আমরা লিখতে পারি যে এখানে পি সমান আসল, আই সমান মুনাফা, আর মুনাফার হার, এন সময়। আমরা জানি আই সমান পি আর এন, অতএব পি সমান I divided R N, I divided R N. দেখো, আমার ক নাম্বার কমপ্লিট। তো আমরা এখন খ নম্বর অঙ্কটি দেখব। খ নম্বর বলছে মুনাফার হার নির্ণয় করো। তো দেখো, আমরা মুনাফার হার নির্ণয় করব। তো আমরা একটু এই পাশে লিখি। দেখো, আমরা লিখতে পারি যে খ নাম্বার আসল যোগ, দেখো আসল আসল যোগ পাঁচ বছরের মুনাফা, আসল যোগ পাঁচ বছরের মুনাফা সমান, দেখো দেয়া আছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। আবার এই আসল যোগ কত বছরের? তিন বছরের মুনাফা, তিন বছরের মুনাফা সমান দেওয়া আছে এখানে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। তো আমরা একটু বিয়োগ করবো। দেখো যদি বিয়োগ করি চিহ্ন পরিবর্তন, চিহ্ন পরিবর্তন, দেখো আসল আসল ক্যান্সেল, পাঁচ থেকে যদি তিন বাদ দিই কত হবে এখানে দুই বছরের, দুই বছরের মুনাফা। তাহলে তিরিশ হাজার থেকে যদি আঠাশ হাজার বাদ দিই এখানে কত হবে দুই হাজার, দুই হাজার টাকা। অতএব দেখো আমরা তিন লিখতে পারি এখানে, অতএব তিন বছরের মুনাফা, তিন বছরের এখানে মুনাফা, দেখো তিন বছরের মুনাফা সমান কত হবে, তিন বছর পর আমরা এক বছর আগে লিখব, অতএব এক বছরের মুনাফা এখানে দেখো দুই হাজার ডিভাইডেড এক, অতএব তিন বছরের মুনাফা দেখো এখানে দুই হাজার, এখানে দুই হবে, তাহলে দুই হাজার গুণ তিন ডিভাইডেড দুই। দেখো দুই হাজারকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি হবে এক হাজার, এক হাজারের সাথে তিন যদি আমরা গুণ করি হবে কত তিন হাজার। তো তিন বছরের মুনাফা হলো তিন হাজার টাকা। অতএব পি অর্থাৎ আসল সমান, তাহলে দেখো আঠাশ হাজার বিয়োগ তিন হাজার সমান পঁচিশ হাজার, আর আয় তো অবশ্যই তিন হাজার, আয় হলো তিন হাজার। তাহলে এন দেখো আমরা এখানে এন নিয়েছি তিন, তাহলে তিন বছর, এন হলো তিন, এখানে আমরা আর কত, এখানে বলছে মুনাফার হার, তাহলে আমাকে আর এর মান বের করতে হবে। তো দেখো লিখতে পারি যে আমরা জানি, আমরা জানি আই সমান পি আর এন বা আর সমান I into hundred divided P N percent. তাহলে আমরা মান বসাবো, দেখো আই এর মান তিন হাজার গুণ একশত, পির মান পঁচিশ হাজার গুণ এন এর মান তিন, তিন বছর পার্সেন্ট। তাহলে দেখো এখানে এক দুই তিন, এক দুই তিন, তিনটা শূন্য, উপরে আছে তিন হাজার তিনশত আর নিচে আছে কত তিন পঁচিশ পঁচাত্তর। তাহলে যদি আমরা দেখো ভাগ করি, আমরা যদি ভাগ করি দেখো তিন পঁচিশ পঁচাত্তর, আর উপরে আছে কত? তিনশত। তাহলে তিনশত, দেখো তিনশত ভাগ পঁচাত্তর, তাহলে সমান কত? চার। তো আমাদের রেজাল্ট কত? চার পার্সেন্ট, চার পার্সেন্ট মুনাফার হার চার পার্সেন্ট। এখন গ নাম্বার বলছে, ক নাম্বার আমাদের কমপ্লিট, খ নাম্বার কমপ্লিট। গ নাম্বার বলছে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরের মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে। একই হার বলতে আমরা বুঝি যে একশো টাকার এক বছরের মুনাফা চার টাকা। তো আমরা এই পাশে লিখবো এখন গ নাম্বারটা। দেখো আমরা গ নাম্বার এখানে লিখতে পারি। গ নাম্বারে লিখবো যে একশো টাকার খ হতে পাই, আমরা লিখতে পারি যে খ হতে পাই একশো টাকার এক বছরের মুনাফা চার টাকা, অতএব একশো টাকার, দেখো আমাদের এখানে বছর দেওয়া আছে গ নাম্বারে পাঁচ বছর, তো আমরা লিখতে পারি একশো টাকার পাঁচ বছরের মুনাফা বেশি টাকা, কত? চার গুণন পাঁচ সমান কত? চার পাঁচা বিশ টাকা, বিশ টাকা। সুতরাং মুনাফা আসল সমান একশত যোগ বিশ টাকা সমান কত? একশত বিশ টাকা। তাহলে একশো বিশ টাকা আমার দেখো যদি মুনাফা আসল হয়, এখানে আসল কত আমার আছে? একশো টাকা। তাহলে আমরা লিখতে পারি মুনাফা আসল একশো বিশ টাকা হলে আসল একশো টাকা। মুনাফা আসল একশত বিশ টাকা হলে আসল একশো টাকা, অতএব মুনাফা আসল এক টাকা হলে আসল একশো ডিভাইডেড একশো বিশ টাকা, অতএব মুনাফা আসল কত টাকা? আটচল্লিশ হাজার টাকা। দেখো মুনাফা আসল বইয়ে কত আছে? আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা হলে আসল হবে এই ক্ষেত্রে একশত গুণ আটচল্লিশ হাজার ডিভাইডেড একশত বিশ। একটা শূন্য আমরা কাটবো, দেখো এখানে একশো আর আটচল্লিশ, একে আমরা যদি গুণ করে দেখো যদি ভাগ করি, দেখো আমরা লিখতে পারি এই একশত গুণ আটচল্লিশ, চার আট ডবল শূন্য ডবল শূন্য সমান যা হবে একে ভাগ করব বারো দ্বারা, কত? চল্লিশ হাজার। দেখো এখানে আমার অ্যান্সার আসে চল্লিশ হাজার। তো এই চল্লিশ হাজার টাকা আমার নির্ণয় আসল। তো সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার বিশ নং সৃজনশীল করার কথা ছিল, যা আমি সম্পূর্ণ করেছি। তো এই অঙ্কটি বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।